রানীর বাজারের কোবরা খামার গ্রাম পঞ্চায়েতে শনিবার ইডিআইআই ডাইরেক্ট ইমপ্লিমেন্টেশন প্রোগ্রামের এমএসডিপি জিরো ফোর ফাইভ ব্যাচের হেন্ড এমব্রয়ডারি প্রশিক্ষণ শুরু হয়েছে। জিইপিটি এবং সাক্ষাৎকারের মাধ্যমে পঁচপান্ন জন নির্বাচিতদের নিয়ে শুরু হয়েছে এই প্রশিক্ষণ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রাম প্রধান শিবানী দেবনাথ, লাইভলিহুড কোঅর্ডিনেটর প্রভাত চৌধুরী, রোশনী সিএলএফ এর মৌমিতা সূত্রধর এবং প্রসেনজিৎ দেবনাথ, প্রশিক্ষক নমিতা দেবনাথ এবং প্রজেক্ট অফিসার তিমির চৌধুরী। বক্তারা জানান, প্রশিক্ষণের লক্ষ্য গ্রামীণ মহিলাদের স্বনির্ভর করা। এ ধরনের প্রশিক্ষণের মাধ্যমে হ্যান্ড এমব্রয়ডারি বাজারে স্থায়ী আয়ের সুযোগ তৈরি করবে। অংশগ্রহণকারীরা দক্ষতা অর্জন করে কর্মসংস্থানে যুক্ত হবেন। এই উদ্যোগ গ্রামীণ অর্থনীতির উন্নয়নে আশানুরূপ ভূমিকা পালন করবে বলে তথ্যভিজ্ঞ মহলে অভিমত। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।